রাস্তায় আমার কিছু বখাটে গুন্ডা আটক করেছে, তুমি জলদি কিছু একটা করো এক্ষুনি।
জীবনে এই প্রথম GF এর সাথে দেখা করতে যাচ্ছি, তাও আবার এই বৃষ্টির দিনে। হ্যালো, কই তুমি? কতক্ষণ লাগবে আর আসতে?
রাস্তায় আমার কিছু বখাটে গুন্ডা আটক করেছে, তুমি জলদি কিছু একটা করো এক্ষুনি।
কি? তুমি দ্রুত একটা সেফ প্লেসে যাও, আমি এখনই আসছি। একটা কেউ ছাড়বো না। হ্যালো,
তোমার আসার দরকার নাই, ট্রাফিক পুলিশ তাদের ধরে নিয়ে গেছে। আমি নিচে আছি, তুমি বরং নিচে আসো।
ওকে ঠিক আছে, আমি আসতেছি।
শামস, এ শামস, দোকানে কাজ আছে, উঠো উঠো।